এমন মেয়েকে কখনো কষ্ট দিও না যে মেয়েটা তার ভেতরের কষ্ট, সমস্যা তোমার কাছে বলতে গিয়ে কেঁদে ফেলে। তাদের চোখে, কথায়, মনে এক সততা থাকে। যখন কোনো মেয়ে অনেক সময় ধরে তার ভেতরের কথা বলতে না পারে, তখন সে সত্যি অসহায় হয়ে পড়ে। সে তার সমস্ত যন্ত্রণাকে সহ্য করতে না পেরে যখন মন থেকে ঠিক করে নেয় তোমাকে বলবো বলে, এবং বলতে বলতে কেঁদে ফেলে, তখন সে তোমাকে সত্যিই বলছে। তার কথার মধ্যে কোনো মিথ্যা নেই। সে তোমার কাছে কোনো সহানুভূতি চাইছে না, বরং সে এমন একজনকে চাইছে যে তাকে সঠিকভাবে বুঝতে পারবে, তাকে ও তার সমস্যাকে মূল্য দেবে। এমন মেয়েরা যতই স্ট্রং হোক না কেন, এই সময় তারা ভেঙে পড়ে। তাই চেষ্টা করো অন্তত তার সাথ দেওয়ার, তার ফিলিংসকে বোঝার।